এর থেকে প্রথমবারের মতো ইন্টিগ্রেশন বি এর আয়োজন করতে যাচ্ছি আমরা বন্দি পাঠশালার পক্ষ থেকে।
এবং এই ইন্টিগ্রেশন বিতে তুমি যদি রেজিস্ট্রেশন করতে চাও তাহলে আমরা কমেন্টের মধ্যে সেই লিঙ্কটা দিয়ে রেখেছি। এখন কথা হচ্ছে যে এটা এটাতে আসলে কারা পার্টিসিপেট করতে পারবে। এটাতে এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ এবং এইচএসসি দুই হাজার সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা আমাদের এই ইন্টিগ্রেশন বিতে তোমরা পার্টিসিপেট করতে পারবা। এখন কথা হচ্ছে যে এখানে কি কোনো ফি এর প্রয়োজন আছে কিনা? উত্তর হচ্ছে না, তোমরা সম্পূর্ণরূপে ফ্রিতে আমাদের এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে।
সো এই যে কম্পিটিশনটা, এটা হবে দুই দুইটা রাউন্ডে। এর মধ্যে প্রথম রাউন্ডে তো সবাই অংশগ্রহণ করবে, তাদের মধ্য থেকে টপ ষোলো জনকে আমরা বাছাই করব এমসিকিউ কোয়েশ্চেন এবং রিটেনের মাধ্যমে। মোট পঁচিশটা এমসিকিউ এবং ষোলোটা ছয়টা রিটেনের মাধ্যমে আমাদের রাউন্ড ওয়ানটা কমপ্লিট হবে। তো রাউন্ড ওয়ানের যে টপ ষোলো জন স্টুডেন্ট, তাদেরকে নিয়ে আমরা রাউন্ড টু এর আয়োজন করব। সো এই রাউন্ড টুতে এই রাউন্ড টু এর মাধ্যমে আমরা বিবেচনা করব যে কে ফার্স্ট, কে সেকেন্ড, এই যে পজিশনগুলা। এবং এই যে রাউন্ড টু থেকে যারা আমাদের প্রাপ্ত ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এরা একদম শুরু এক থেকে শুরু করে ষোলো পর্যন্ত আমরা প্রিমিয়াম গিফটসগুলো দিব। ওকে, এখানে আমাদের মেডেল থাকবে, সার্টিফিকেট, বই এবং আরও অন্যান্য অনেক রকমের প্রাইজ মানি সহ অনেক অনেক গিফটস থাকবে।
ওকে, তো এখন কথা হচ্ছে ভাইয়া এটা ডেটটা কবে? এটা আমাদের ঢাকাতেই অনুষ্ঠিত হবে এবং আমরা আমাদের কমেন্ট সেকশনের মধ্যে আমাদের প্লেসটা জানিয়ে দেব। তবে তোমরা আজকে থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে এবং এটার ডেডলাইন হচ্ছে সাতাইশ নভেম্বর পর্যন্ত এবং তোমরা এক্সাম দিতে আসবে হচ্ছে উনত্রিশে নভেম্বর। এখানে তোমরা সবাই আসে এক্সামটা দিতে পারবা, এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, এবং এটার রেজাল্ট দেওয়া হবে তিন ডিসেম্বর। তবে যে ফাইনাল রাউন্ডটা হবে সেই ফাইনাল রাউন্ডে আমরা সবাই উপস্থিত থাকব এবং এটা আমাদের বন্দি পাঠশালার ইনফিনিটি স্টুডিওতে তোমরা এই ফাইনাল রাউন্ডটাতে তোমরা চলে আসতে পারবে এবং সেই ডেটটা হচ্ছে ছয় ডিসেম্বর। তাহলে আর দেরি না করে তুমি এবং তোমার কলেজের যারা ফ্রেন্ড আছো সবাই মিলে বন্দি পাঠশালা প্রেজেন্টস ইন্টিগ্রেশন বিতে তোমাদের সবার ইনভাইটেশন থাকলো।